এটা ঠিক যে আমাদের এই রিয়েলিটি বা বাস্তবতা যেহেতু অনেকাংশেই ডিস্টোপিয়ান এবং কেন ডিস্টোপিয়ান তার সপক্ষে অন্য আরো অনেকের মতোই আমারও অনেক ধারণা ব্যাখ্যা বা নিজস্ব পর্যবেক্ষণ যুক্তি প্রতিযুক্তি আছে কিন্তু আপাতত যদি এই কথাটা বলি যে আমাদের এই রিয়েলিটি যেহেতু অনেকাংশে ডিস্টোপিয়ান তাই এটা ঠিক যে আমাদের সেই বাস্তবতাকে বেঁচে মেনে নিয়ে বাঁচতে হলে এগিয়ে যেতে হলে জীবনে একটা খুব প্রয়োজনীয় ট্রেড বা প্রবৃত্তি এটা হলো সেটা হচ্ছে সবসময় সব একটু আশাবাদী হয় একটু পজিটিভ মাইন্ডসেট রাখা এবং একটু কি বলবো নিজেকে ভালো রাখার জন্য ভালো ভাবার জন্য একটু নিজেকে ভাবা এটা আমাদের মনকে অনেকটা শান্তি দেয় আমাদের অনেকটা আশ্বস্ত করে একটু তৃপ্তি অনুভব করতে সাহায্য করে যেটা খুবই প্রয়োজন আমাদের থাকতে গেলে কিন্তু মুশকিল হচ্ছে কোনো কিছুর প্রতি অন্ধ আনুগত্য তৈরি করে ফেলা কোনো কিছুকে একটা মানে স্থায়ী এবং দৃঢ় বিশ্বাস অপরিবর্তনীয় একটা জীবন রীতি হিসেবে ভেবে ফেলার বা তৈরি করে ফেলার একটা অনেক বড় একটা ড্রব্যাক্স আছে সেই ড্রব্যাকটাকে রকম দেখুন যেটা আমাদের দেশের ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে এই রাজ্যের ক্ষেত্রে এখন ভীষণভাবে প্রাসঙ্গিক এবং বলতে গেলে বোধহয় আমাদের ইতিহাসের সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে এই সময় দুর্ভাগ্যজনকভাবে সেই জিনিসটা শকুনের মতো ভাগাড়ের দিকে দৃষ্টি দিয়ে থাকা সব সময় অনেক মানুষরা বয়োজ্যেষ্ঠরা উপদেশ হিসেবে কিছু বেশি কিছু না ভেবে এই উপদেশটা আমাদের দিয়ে থাকেন যে তোমার থেকেও যারা খারাপ আছে যারা ডিস পজিশনে আছে তাদের দেখো এবং নিজেকে আশ্বস্ত করো এটা আমার মনে হয় অনেকাংশেই একটা আসলে খুব নিষ্ঠুর একটা তারা নিজেরাও বসেন না যে এটা কতটা নিষ্ঠুর অসংবেদনশীল একটা উপদেশ মানুষকে দেওয়া কারণ আমরা যদি সত্যি আমাদের থেকে যারা খারাপ আছে তাদের দেখে নিজেরা আশ্বাস্ত অনুভব করি একটু সুখ অনুভব করি তাহলে সেটা আমরা যে আসলে মানসিকতায় ভারতীয়রা এই সমাজ আসলে কতটা পিছিয়ে আছে সেইটাকেই আসলে প্রকট করে দেয় পরিশ্রো করে দেয় আমরা যে কতটা সংকীর্ণ চিন্তা ভাবনা সেটাই আরও বেশি করে আমরা নিজেরাই এক্সপোজ করে ফেলি এবং এইটার ফলে আমাদের নিজেদেরও কি কম ক্ষতি হয় আমরা প্রথমত আমাদের যে দায় ছেড়ে ফেলি আমাদের সামাজিক দায় আমরা সেই জায়গা থেকে মানে ডিস্টার্ব হওয়ার বদলে আরো বেশি আমরা সেখান থেকে আশ্বস্ত হই আমাদের মনকে প্রবোধ দিই শুধু তাই নয় এইভাবে যদি আমি সবসময় শুধু সমস্ত কিছু অন্ধের মতো শুধু সবকিছুর ব্রাইট সাইডটা দেখতে থাকে উজ্জ্বল একটা রেখা আলো আশার আলো যদি সবসময় দেখতে থাকে তাহলে মুশকিল হচ্ছে যতক্ষণ পর্যন্ত সূর্যমুখী মতো আপনি মাথা ঘুরিয়ে যাবেন যে কোথায় একটা ক্ষীণ আলো রেখা বেঁচে আছে এবং ততক্ষণ পর্যন্ত আপনি সেটাকে অন্ধের মতো দেখতে থাকবেন কিন্তু যখন আপনার সঙ্গীত ফিরবে কখন না যখন একটা আসার আলো আর নেই সবকিছু একটা করে নদী নিদ হতে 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 প্রত্যেকটা আচার আলো যখন নিভে গেছে পুরোপুরি কমপ্লিট ডার্কনেসে আপনি পৌঁছে গেছেন তখন আপনার সঙ্গীতটা ফিরবে আপনি বুঝতে পারবেন এর থেকে নিচে কোনো যাওয়ার জায়গা নেই ইউ হ্যাভ হিট দ্য রক বট কিন্তু মুশকিল হচ্ছে তখন ওই অন্ধকার থেকে আপনি হাতের কোনো জায়গাতে যেতেও পারবেন না আপনি পুরোপুরি একটা চোরা বাড়ির মধ্যে ঢুকে গেছেন অলরেডি এইটা হলো তার একটা খারাপ দিক এবং এটার সপক্ষে একটা বাস্তব এক্সপেরিমেন্টের উদাহরণ দেওয়া যায় বয়লিং ফ্রক যে একটা বিচার বুদ্ধি মানুষের সমাজের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ লোকেদের মতো তো সেই ব্যাংকে জলে রেখে ফোটাতে থাকলে সে কিছুই করে না কারণ সে দেখে যে আমি আমার শুধু শুধু লাফিয়ে বেরিয়ে যাবো আমি যতক্ষণ পর্যন্ত তার এমন লিমিটের মধ্যে থাকে যে লিমিটের মধ্যে থেকে সে লাফিয়ে বেরোতে পারবে সে বেরোয় না সে ভাবে এটা তো সহনীয় মাত্রার মধ্যে আমার রয়েছে কিন্তু যে সময় তার সঙ্গীত ফেরে যে সহনীয় মাত্রার উপর উঠে গেছে তখন আর তার শক্তি থাকে না তখন আর তার দিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না কিন্তু তখন অলরেডি অনেক দেরি হয়ে গেছে তাই সেই সিন্ড্রোমটাকে দেখিয়ে এটা এই আমার আমি যেটা বলতে চাইছি সেই বক্তব্যের একটা আহ মূল কথাটা আপনারা অন্তর্নিহিত তাৎপর্যটা বুঝতে পারবেন তাই এই জায়গাতেই মানুষের থেকে একটু